ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমাদের দুই হাজার ছাব্বিশ সাল ঈদকে কেন্দ্র করে আমাদের এখানে হিউজ ফুল পরিমাণ কালেকশন চলে আসছে রাইসা গার্মেন্টসে। তারপর হচ্ছে আপনার এই এই সময়ের একবারে দুই হাজার ছাব্বিশের ট্রেন্ডিং একটা আইটেম। তারপর হচ্ছে হচ্ছে আমাদের ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে তিন পার্টের প্রোডাক্টগুলো। এরপর হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইডের অ্যাসিড ওয়াশের আপনার ড্রপ শোল্ডার গুলা। তারপর হচ্ছে আমাদের বিনেক, বিনেকের এখন যে ক্লাবের জার্সি গুলো আমাদের ক্লাবের ওই প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে সব কট ফেব্রিক্সের মধ্যে। এছাড়া হচ্ছে শর্ট কলার মধ্যে ড্রপ শোল্ডার। তারপর এখানে দেখতে পাচ্ছেন হাফ জিপারের মধ্যে আমাদের এখানে কিছু ড্রপ শোল্ডার চলে আসছে। এছাড়া পিছে আমাদের এখানে ঈদকে কেন্দ্র করে যাদের শোরুম কোয়ালিটির প্রোডাক্ট প্রয়োজন, একবারে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাকড়া ফেব্রিক্সের আমাদের পিকে পোলো। তারপরে এদিকে হচ্ছে আমাদের ঢালাই ফেব্রিক্সের মধ্যে, এছাড়া চায়না মাসলাইট ফেব্রিক্স, ইন্টারলক, তারপর হচ্ছে পিকে পোলো। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এখানে বয়েজ থেকে শুরু করে T shirt, polo shirt, drop shoulder, A to Z, local, press order, export সব ধরনের কোয়ালিটি রাইসা গার্মেন্টসে আপনি আসলে এক জায়গায় পেয়ে যাবেন। তো চলেন আজকের ভিডিওটা আমরা ফার্স্ট টাইম শুরু করে আপনাদেরকে কথা না বাড়াই প্রোডাক্টগুলো দেখাই।
ওকে, দেখেন ঈদ উপলক্ষে কিন্তু হিউজ কালেকশন এবং রাইসা গার্মেন্টস কিন্তু নিজেরা এই ধরনের কালেকশন তৈরি করে, শুধু পাইকারি বিক্রি করে।
তো
যারা ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত দেখবেন এবং যারা ব্যবসা করবেন শুধুমাত্র তারাই ভিডিওটি দেখে যোগাযোগ করবেন, কোনো খুচরা বিক্রি হয় না, শুধু ব্যবসা করবেন। আপনার কাছে পুঁজি কম, অল্প পুঁজি নিয়ে শুরু করেন। রাইসা গার্মেন্টসের হাত ধরে অনেক তরুণ উদ্যোক্তা তৈরি হয়েছে। তারা শুধু প্রোডাক্ট বিক্রি করে না, তারা কিন্তু তরুণ উদ্যোক্তা বা নতুন উদ্যোক্তা তৈরি করে। তো আপনারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান ভিডিওটি দেখে ভাইদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা আরো অনেক কথা বলবো, এখন এক এক করে কিছু কালেকশন দেখাই। ভাই শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
ভাই আসলে আজকে প্রোডাক্টগুলো একটু মানে আগে দেখাতে চাচ্ছিলাম বয়েজ আইটেম, কিন্তু যেহেতু সামনে ঈদ, তো আমি ফার্স্ট টাইম আপনাদেরকে ড্রপ শোল্ডার আইটেমটা চলে যাচ্ছি।
জি আচ্ছা।
তো দেখতে পাচ্ছেন আমার সামনে চমৎকার একটা কালার একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, হচ্ছে ড্রপ শোল্ডার শর্ট কালারের মধ্যে।
জি।
তো এগুলা কিন্তু আমি আপনাদেরকে শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু পাঁচ ছয়টা করে কালার থাকবে, আট দশটা কালার থাকবে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা। আচ্ছা,
আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
দুইশো চল্লিশ টাকা। আচ্ছা,
আসলে আমাদের এখানে কিন্তু লো, মিডিয়াম, প্রিমিয়াম সব ধরনের কোয়ালিটি আপনারা প্রোডাক্ট পাবেন। তো এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ড্রপ শোল্ডার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, দুই সাইডে কিন্তু আপনার ডিজাইন দেওয়া থাকবে। আসলে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা আপনাকে দেখাইতে পারতেছি না ওইভাবে, যেহেতু আমাদের এখানে হ্যাঙ্গার করা থাকে না, হাতেই দেখানো যাচ্ছে। তো আপনারা যাদের প্রোডাক্টের প্রয়োজন আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, সেমভাবে প্রোডাক্ট পাবেন। আর সবচেয়ে বেটার হয় প্রোডাক্ট এসে দোকান থেকে আপনারা যখন সরাসরি দেখে নেবেন। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা। এগুলো হচ্ছে যাদের মিডিয়াম রেঞ্জের প্রোডাক্ট পাবেন আপনাদের জন্য। এই ছাড়া অ্যাসিড ওয়াশের মধ্যে আমাদের কাছে কিন্তু হিউজ ফুল পরিমাণ কালেকশন চলে আসছে, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, এটা কিন্তু খুবই রানিং প্রোডাক্ট। তো আমি স্বল্প সময় আপনাদের এখানে অল্প করে কিছু ডিজাইন দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। এই ছাড়া সলিড ড্রপ শোল্ডার যারা চাচ্ছেন আমাদের কাছে লো এবং মিডিয়াম, প্রিমিয়াম সব ধরনের কোয়ালিটি চলে আসছে। তো এটা হচ্ছে লো রেঞ্জের মধ্যে যে প্রোডাক্টগুলো ড্রপ শোল্ডার, তাও কিন্তু জিএসএম অনেক পরিপূর্ণ জিএসএম। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের দুইশো প্রায় বিশ প্লাস জিএসএম আছে। প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। কালার পাবেন হিউজফুল পরিমাণ।
এছাড়া দুই হাজার ছাব্বিশের আমাদের এবার রিপ ম্যাচিং প্রোডাক্ট করছি। তো আপনারা যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন এবং শোরুমে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ এসে দেখে প্রতিষ্ঠান ভিজিট করে কালেক্ট করতে পারেন। হিউজফুল পরিমাণে প্রোডাক্টগুলো আমাদের কাছে স্টকে আছে। সাইজ পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট তিনটা করে সাইজ পাবেন, মিডিয়াম, এল, এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা। এগুলো প্রত্যেকটা কিন্তু রিপ ম্যাচিং করা থাকবে। এরপর আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি দুই হাজার ছাব্বিশের একবারে ট্রেন্ডিং আইটেম অ্যাসিড ওয়াশের মধ্যে সলিড। আপনারা চাইলে যারা অনলাইন বিজনেস করেন আপনারা ডিডিএ প্রিন্ট করতে পারেন আপনাদের মন মতো। প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। আপনারা অ্যাসিড ওয়াশের আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ড্রপ শোল্ডারগুলো। এছাড়া যাদের ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে প্রোডাক্টের প্রয়োজন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে কিন্তু ডিজাইন পাবেন। দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। আর আমাদের কাছে এগুলো হিউজ ফুল পরিমাণ ডিজাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা। দাদা আমি একটা কথা বলবো, আমাদের এই মার্কেটটা হোলসেল মার্কেট, নগর প্লাজা, পাশে সিটি প্লাজা, বাম পাশে হচ্ছে ট্রেড সেন্টার। আপনি এসে দেখে প্রোডাক্ট নেবেন, আমাদের চেয়ে কম রেটে এই প্রোডাক্টগুলো আপনি কোথাও পাবেন না। ইনশাল্লাহ আসবেন, যখন প্রোডাক্ট ধরবেন দেখবেন ইনশাল্লাহ ভালোভাবে বুঝতে পারবেন। তো যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন রাইসা গার্মেন্টসের সাথে আপনারা কিন্তু একবার রিস্ক মুক্ত বিজনেস করতে পারেন। যে কোনো প্রোডাক্ট সমস্যা হলে আপনি যে কোনো মুহূর্তে সেল করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে বি নেকের মধ্যে খুব একটা সুন্দর শেপ, প্রাইস হচ্ছে মাত্র দুইশো প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা। এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা কিন্তু আমাদের কাছে অনেকগুলো ডিজাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের হাফ জিপারের মধ্যে, ব্র্যান্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ক্যামেরা অবশ্যই দেখা যাচ্ছে। প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের কাছে পাঁচ থেকে ছয়টা কালার অবশ্যই আছে, এর চেয়ে বেশিও আছে। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা। মাত্র দুইশো আশি টাকা আপনারা হাফ জিপার কট ফেব্রিক্সের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া যাদের মানে শর্ট কলারের প্রয়োজন সেটাও পাবেন, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন, এখন খুবই রানিং এর প্রোডাক্টগুলো। এটারও প্রাইস সেম প্রাইস দুইশো সত্তর টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। সেম প্রাইসে দুইশো আশি টাকা আপনারা শর্ট কলার ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাচ্ছেন কট ফেব্রিক্সের মধ্যে। এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের হাফ জিপারের মধ্যে, খুবই চমৎকার ডিজাইন। ডিজাইনগুলো আপনারা অবশ্যই ব্র্যান্ডগুলো দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট নিলে আমরা সেমভাবে প্রোডাক্ট পাঠাইতে পারবো। কিন্তু রাইসা গার্মেন্টসে আমি সবসময় একটা কথা বলে থাকি, এই কথা নিয়ে আমাদের সাথে অনেক সময় অনেক কাস্টমারের সাথে একটু লেভেল হয়। ওনারা বলে যে ভিডিও দেখার পরে ভাই প্রোডাক্টগুলো পাঠাই দেন। আমার কথা হচ্ছে আপনি ক্যামেরা দেখে খুশি হওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি সরাসরি প্রতিষ্ঠান আসেন, এসে ভিজিট করেন, দেখেন। বিজনেস যেহেতু করবেন আপনি সময় দেন, দিয়ে প্রোডাক্ট দেন। আপনাকে আমি দশটা আইটেম পাঠাইলাম, একটা আইটেম কিন্তু গ্যাপ হলে আপনি বলবেন যে প্রোডাক্টটা তো ভাই কেমন দিলেন। তো সেজন্য বলি আপনারা সরাসরি প্রতিষ্ঠানে এসে ভিজিট করে প্রোডাক্ট ফার্স্ট টাইম দেখে নেওয়ার চেষ্টা করেন। চলতেছে রানিং। এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা। দুইশো আশি টাকা আপনারা আপনার খুবই একটা রানিং প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আমার এখানে কিন্তু হাতে অনেকগুলো প্রোডাক্টের স্যাম্পল আছে, যেমন সলিড টি শার্ট, তারপর হচ্ছে আমাদের প্রিন্টেড টি শার্ট ওয়ান পয়েন্টের, এছাড়া আমাদের কটন ল্যাকড়া, এদিকে পিকে বলো। আসলে অনেকগুলো প্রোডাক্ট আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আপনারা যাদের বিজনেস করার উদ্দেশ্যে দেখবেন আপনারা পুরোপুরি না টেনে ভিডিওটা দেখেন, তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সলিড টি শার্ট, এটা হচ্ছে লোকাল প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা। এগুলো একটা বান্ডিলে আপনার একশো বিশ পিস করে প্রোডাক্ট থাকবে। তারপর আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের গার্মেন্টস কোয়ালিটি যে প্রোডাক্টটা হয়, সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। এটা সলিড প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একবারে এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা, তিনটা করে সাইজ পাবেন, বান্ডিলে থাকবে আপনার একশো বিশ পিস করে প্রোডাক্ট। আর এরপর আমি যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের এস এন এম এর ল্যাকটা যে বডিটা হয়, ল্যাকটার মধ্যে একবার স্টেজ বডি, সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। এটা সাইজ এবং কালার আপনি কিন্তু দুইটাই কিন্তু রেশিও পাবেন। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা আপনি এস এন এম এর সলিড টি শার্ট পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে কিন্তু ওয়ান পয়েন্টের টি শার্টটা, এটা কিন্তু ওল্ড মডেল, এই ওয়ান পয়েন্টটা কিন্তু খুবই রানিং, আজকে অনেক বছর চলতেছে। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা রেশি করা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা ফুডে বিজনেস করতে চাচ্ছেন, রাইসা গার্মেন্টস কিন্তু সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে, লো, মিডিয়াম, প্রিমিয়াম। এবং খুবই একটা রানিং প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, চমৎকার কালার, এটা হচ্ছে এমবোস প্রিন্ট আর রেগুলার সাইজ প্রোডাক্ট। এটা কিন্তু সাইজ পাবেন আপনি দুইটা, এল, এক্সেল। আর বান্ডিলে আপনার কালার থাকবে দশ থেকে পনেরোটা, একশো বিশ পিস প্রোডাক্ট থাকবে। প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা মেন্সের টি শার্ট পেয়ে যাচ্ছে। স্টিকার প্রিন্ট প্রোডাক্ট চাচ্ছেন গার্মেন্টস কোয়ালিটি, সাইজ পাবেন তিনটা, এগুলা কিন্তু সলিড মালের মধ্যে স্টিকার বসানো গার্মেন্টসের। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ান অন পলি করা থাকবে, চমৎকার চমৎকার কালার থাকবে, পনেরো থেকে বিশটা কালার থাকবে। প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা আপনার গার্মেন্টস কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন টি শার্ট। তাদের একবারে জ্যাক এন্ড জনসের প্রোডাক্টের প্রয়োজন। আর দেখতে পাচ্ছেন আমাদের রাইসা গার্মেন্টসে কিন্তু একবার আমাদের দোকানের প্রথম থেকে এ পর্যন্ত এই প্রোডাক্টটা খুবই রানিং, মিডিয়াম, এল, এক্সেল। আর প্রত্যেকটা প্রোডাক্ট সাইজ মেজারমেন্টগুলো একবারে পাকা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ সাইজ পাবেন। আর প্রত্যেকটা পলি টু পিস পলি করে পাবেন। তাকের এখানে কিন্তু কিছু প্রোডাক্ট রাখা আছে, তো আপনারা চাইলে এখান থেকে দেখে এরকম আপনাদের সর্বনিম্ন এক ডজন করে প্রোডাক্ট নিতে পারবেন। আর এই জ্যাক এন্ড জনসের এই টি শার্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা। একশো আশি জিএসএম প্রোডাক্টগুলো পারফেক্ট জিএসএম আছে। যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের মানে মিডিয়াম রেঞ্জের মধ্যে মানে খুবই বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে। এটা কিন্তু দাদা এই ডান পাশে রাখা আছে এখানে কিছু প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনাদের ছয় পিস করে রেশিও করে থাকবে, দুইটা মিডিয়াম, দুইটা এল, দুইটা এক্সেল। আপনি চাইলে চার কালার থেকে তিন পিস করে এক ডজন করে প্রোডাক্ট নিতে পারছেন। এই হচ্ছে গুচি ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, টমি, এছাড়া আরও অনেক ধরনের ব্র্যান্ড আমাদের কাছে আসবে। তো এই প্রোডাক্টগুলো প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। বছরের আমাদের আরও একটা ডিজাইন চলে আসছে, এটা হচ্ছে ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে তিন পার্ট প্রিন্ট দুই পাশে দেওয়া আছে। এটারও কিন্তু সাইজ পাবেন তিনটা, এটার কালারগুলো কিন্তু এখানে রাখা আছে, হিউজফুল পরিমাণ কালার আছে, আপনার চাহিদা পরিমাণ আপনি করে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা।
এই ছাড়া যারা ঈদে আমাদের কাছ থেকে আপনারা কালেকশন চাচ্ছেন, মানে ঈদ উপলক্ষে মাসলাইট ফেব্রিক্সের মধ্যে একবারে ইউনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, চমৎকার ডিজাইন। আসলে এই ফেব্রিক্সগুলো কিন্তু আপনি যখন ক্যামেরা আমরা ধরবো দেখলে হয়তো আপনার কাছে ভালো লাগতে পারে বা নাও লাগতে পারে, কিন্তু যখন আসবেন সরাসরি প্রোডাক্টটা হাতে নিয়ে ধরবেন, ইনশাল্লাহ প্রোডাক্টের কোয়ালিটিটা বুঝতে পারবেন। প্রোডাক্টগুলো খুবই চমৎকার। আর এগুলো কিন্তু তিনটা করে সাইজ থাকবে, প্রাইস হচ্ছে মাত্র দুইশো দশ টাকা। মানে আপনার X L, double X L over size garments প্রোডাক্টের প্রয়োজন আর সেটা পাবেন।
Over size,
আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ প্রোডাক্ট আর এবং একবারে ইনটেক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। সাইজ পাবেন এগুলা medium, L, X L, double X L, triple X L পর্যন্ত আপনি সাইজ পাবেন। হিউজ ফুল পরিমাণ কালার পাবেন, ডিজাইন পাবেন। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু বয়েজ আইটেমগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হিউজ ফুল পরিমাণ কালার থাকবে। আমাদের কাছে এই প্রোডাক্টটা কিন্তু খুবই রানিং, এক থেকে ছয় বছরের মধ্যে। আর ডিজাইন পাবেন আপনি প্রায় একশো প্লাস ডিজাইন পাবেন, চল্লিশ থেকে পঞ্চাশটা কালার পাবেন। বান্ডিল থাকবে দুশো চল্লিশ পিস পরে, আপনার ঠিক যতটুকু প্রোডাক্ট লাগে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। যে কোনো প্রোডাক্ট এখান থেকে আপনি সর্বনিম্ন বিশ পিস করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, এক থেকে ছয় বছর গার্মেন্টস কোয়ালিটির টি শার্ট মাত্র পঁয়তাল্লিশ টাকা। যে টি শার্টটা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের ছয় থেকে বারো বছরের সাইজ। এগুলা কিন্তু আপনার ডিজাইন কালারে কিন্তু কোনো শেষ হবে না, হিউজ ফুল পরিমাণ ডিজাইন থাকবে। আর এটা বান্ডিল থাকবে একশো বিশ পিস করে। তো এটার কিন্তু আপনার সাইজ পাবেন ছয় থেকে বারো বছরের মধ্যে। আর প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা ছয় থেকে বারো বছরের সাইজের প্রোডাক্টটা। বারো থেকে চোদ্দো, চোদ্দো থেকে ষোলো, যেটা আমরা বাইশ চব্বিশ সাইজ রাখি।
সেটা কিন্তু টু পিস পলি করা থাকবে।
সেকেন্ড জনসের বডির প্রোডাক্টগুলো, এগুলা কিন্তু হিউজফুল পরিমাণ ডিজাইন আছে। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ড দেওয়া আছে, ব্র্যান্ডের কিন্তু কোনো শেষ নেই। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা আপনারা বাইশ চব্বিশ সাইজের টি শার্টটা পেয়ে যাচ্ছেন। যাদের নিডিং ডাইংয়ের প্রোডাক্টের প্রয়োজন, দুই থেকে বারো বছর পর্যন্ত ছয়টা সাইজ পাবেন। তো আসলে আমি স্বল্প সময়ের মধ্যে দেখাচ্ছি আপনাদের প্রোডাক্টগুলো। এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ ডিজাইন চলে আসছে। আপনাদের যাদের প্রোডাক্টের প্রয়োজন ইনশাল্লাহ, যেহেতু সামনে রমজানের ঈদ, এই বাচ্চা প্রোডাক্টগুলো কিন্তু খুবই রানিং হবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন প্রিন্ট এবং এমব্রয়ডারি সব ডিজাইনে পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা আপনারা। এছাড়া আমাদের কাছে চল্লিশ বিয়াল্লিশ মানে বারো চোদ্দো ষোলো আঠারো পর্যন্ত যে ড্রপ শোল্ডারগুলো হয়, এবং ব্যাক সাইড দুই সাইডে কিন্তু ডিজাইন দেওয়া থাকবে। তো ব্যাক সাইডের ডিজাইনটা হচ্ছে একটু বড়, ফ্রন্ট সাইডের ডিজাইনটা হচ্ছে একটু ছোটো। আর দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার বাচ্চাদের ড্রপ শোল্ডারগুলো। প্রাইস হচ্ছে মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা আপনার ড্রপ শোল্ডারগুলো। কিন্তু রাইসা গার্মেন্টস কিন্তু T shirt, polo shirt, drop shoulder huge full পরিমাণ প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। তো আজকের ভিডিওতে আমি শেষ করবো। শেষ করার আগে আপনাকে ফলো টি শার্টগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ফলো ফলো polo shirt পকেটের মধ্যে, এগুলো হিউজ ফুল পরিমাণ কালার থাকবে। এক বান্ডিলে বারো পিস প্রোডাক্ট থাকবে, ছয়টা কালার থাকবে, সাইজ পাবেন দুইটা। প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা আপনারা এই ফলোগুলো পেয়ে যাচ্ছেন।
এছাড়া যারা পিকে কটন ফেব্রিক্সের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন, দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ড পাবেন। এই হচ্ছে আমাদের কাছে অ্যাডিডাস ব্র্যান্ডের পিকে পোলো। আর আমাদের এখানে তাকে কালারগুলো রাখা আছে, আপনারা চাইলে এখানে মানে বিশ থেকে পঁচিশটা কালার আছে, আপনি সর্বনিম্ন চার কালার থেকে বারো পিস করে প্রোডাক্ট নিতে পারবেন। এই হচ্ছে ওয়ান পয়েন্ট, এ হচ্ছে বারবেরি, এগুলো হচ্ছে একশো আশি জিএসএম প্লাস হবে। প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা আপনারা এই পিকেগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে নর্থ ফেসের একটা প্রোডাক্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন, এর মধ্যে একটা কালার দেখতে পাচ্ছেন, আর ডিজাইনটা খুবই চমৎকার। ফেব্রিক্সটা হচ্ছে সবগুলো পিকে কটন ফেব্রিক্স, কালার পাবেন পাঁচটা, সাইজ পাবেন তিনটা। আর এই নর্থ ফেসটার প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা পিকে। আমাদের কাছে আসলে কালেকশনে কোনো শেষ নাই। তো এটা হচ্ছে মাসলাইট বডির মধ্যে সলিড পিকে বলো, দেখতে পাচ্ছেন কালার হবে পাঁচটা। এটা হচ্ছে ডিজাইনের মধ্যে, এটার কালার হবে ছয়টা অথবা পাঁচটা। সাইজ প্রত্যেকটার তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, প্রাইস দুইটাই সেম দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা আপনারা এই পিকে বলোগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের আমাদের যেটা লেকড়া বডি, সরি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিকি ইজি নিডিং ডাইং এর মধ্যে, সাইজ পাবেন তিনটা, কালার পাবেন আটটা। এটার সাইজ হচ্ছে, প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো, যাদের শোরুম কোয়ালিটি প্রোডাক্ট প্রয়োজন, আপনারা দেখতে থাকেন প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে এক পিস করে দেখাচ্ছি। এ হচ্ছে একটা ডিজাইন লেকড়া বোর্ডের মধ্যে, এ হচ্ছে আমাদের কাছে আরেকটা ডিজাইন চলে আসছে। এগুলো কিন্তু আমাদের কাছে অলরেডি সাত থেকে আটটা ডিজাইন আসছে, আরও হিউজ ফুল পরিমাণ ডিজাইনের কাজ চলতেছে, সবগুলো প্রোডাক্টে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনি তিনটা করে সাইজ পাবেন, মিডিয়াম, এল, এক্সেল। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা আপনারা ল্যাকড়া বডির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের ঢালাই ফেব্রিক্সের মধ্যে, দেখতে পাচ্ছেন চমৎকার কালার। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি যখন হাতে ধরবেন ইনশাল্লাহ প্রোডাক্টের কোয়ালিটিটা বুঝতে পারবেন। তো প্রোডাক্ট নেবেন যেহেতু সরাসরি প্রতিষ্ঠানে এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা। এছাড়া চায়না যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছে চায়না প্রোডাক্টগুলো চলে আসছে, এ হচ্ছে একটা মডেল, এ হচ্ছে আরেকটা মডেল। এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা।